আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, হাতিয়ার সঙ্গে সারা দেশের নৌ যোগাযোগ বন্ধ। দুর্যোগপূর্ণ আবহাওয়ার ৩ নম্বর সতর্ক সংকেত জারি করায় নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার সঙ্গে বাংলাদেশের মূল ভূখণ্ডের নৌ যোগাযোগ বন্ধ করে দিয়েছে প্রশাসন। আজ নলচিরা নৌ পুলিশ ফাঁড়ির সদস্যরা ঘাটে গিয়ে সব ধরনের যাত্রী পারাপার বন্ধ করে দিয়েছে। এরপর জানাবো, ৭ জেলায় ঝড়ের আশঙ্কা, বজ্রসহ বৃষ্টি হতে পারে যেসব অঞ্চলে। শ্রাবণের বৃষ্টিপাতের মধ্যেই বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে লঘুচাপ, যা আরও ঘনীভূত হতে পারে এবং এটি এখন ১১০ কিলোমিটারের মধ্যে চলে এসেছে। এর ফলে বাংলাদেশের ৭ জেলা সহ মোট ১৫ জেলায় ঝড় বৃষ্টি হতে পারে এমন আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে বঙ্গোপসাগরে লঘুচাপ, আবহাওয়া অফিসের সতর্কবার্তা। বঙ্গোপসাগরে লঘুচাপের কারণে যারা উপকূলবর্তী অঞ্চলে রয়েছেন তাদেরকে সাবধানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও সবাইকে দুর্যোগ পূর্ব প্রস্তুতি নিতে আহ্বান জানানো হয়েছে। এদিকে ৩ বিভাগে অতি ভারী বর্ষণের আভাস। দেশের ৩টি বিভাগে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার কারণে ৩ বিভাগে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মৌসুমি বায়ুর অর্ধেকের কারণে ভারতের রাজস্থান, ভারতের উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কিছু অঞ্চল লঘুচাপের কেন্দ্রস্থল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হতে পারে। এবং সর্বশেষ জানাবো, প্রস্তুত হাসিনার ফাঁসির মঞ্চ উদ্বোধন বিকালে। স্বৈরাচার হাসিনার শাসনামলে গুম খুন থেকে শুরু করা লগিবৈঠা, শাপলা গণহত্যা, বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও ২৪-এর গণহত্যা সহ সমস্ত অপকর্মের চিত্র প্রদর্শনীর আয়োজন করেছে জাগ্রত জুলাই ও জুলাই ঐক্য। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
হাতিয়ার সঙ্গে সারা দেশের নৌ যোগাযোগ বন্ধ ঘোষণা। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ৩ নম্বর সতর্ক সংকেত জারি করায় নোয়াখালীর দ্বীপ ও উপজেলা হাতিয়ার সঙ্গে দেশের মূল ভূখণ্ডের নৌ যোগাযোগ বন্ধ করে দিয়েছে প্রশাসন। আজ শুক্রবার সকাল থেকে নলচিরা নৌপুলিশ ফাঁড়ির সদস্য ঘাটে গিয়ে সব ধরনের যাত্রী পারাপার বন্ধ ঘোষণা করে দেয়। এর আগে শুক্রবার সকালে ৩ নম্বর সতর্ক সংকেত দেওয়ার পরপরই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন বিভিন্ন ঘাটে মোবাইলে করে যাত্রী পারাপার বন্ধ রাখার এই আদেশ দেন। এরপর থেকে হাতিয়া নলচিরা চেয়ারম্যান ঘাট নৌরুটে চলাচলকারী সি ট্রাক ও বেসরকারি বিভিন্ন যানবাহনের যাত্রী পারাপার বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বন্ধ রয়েছে ঢাকা হাতিয়া রুটে যাত্রীবাহী জাহাজ চলাচল। একইভাবে চট্টগ্রাম হাতিয়া রুটে চলাচলকারী সরকারি জাহাজগুলো বন্ধ রাখা হয়েছে। এদিন সকালে নলচিরা ঘাটে গিয়ে দেখা যায় অসংখ্য লাইটার জাহাজ তীরের কাছাকাছি অবস্থান করছে। সাগরে খুবই উত্তাল রয়েছে। এ বিষয়ে ইউএনও মোহাম্মদ আলাউদ্দিন বলেছেন, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সব ধরনের নৌ যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। স্বাভাবিক আবহাওয়ার স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত যাত্রী পারাপার একেবারেই বন্ধ থাকবে। এছাড়াও নদীতে মাছ ধরার ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। যে কোনো সময় বড় ধরনের ঘটনা ঘটতে পারে বলে এমন আশঙ্কা করা হচ্ছে। দেশের ৭ জেলায় ঝড়ের আশঙ্কা, বজ্রসহ বৃষ্টি হতে পারে যেসব অঞ্চলে। শ্রাবণের বৃষ্টিপাতের মধ্যেই বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে লঘুচাপ, যা আরও ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থায় শুক্রবার ২৫শে জুলাই দুপুরের মধ্যে দেশের ৭ জেলায় ঝড় হতে পারে। সেই সঙ্গে ৮ বিভাগের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছে, শুক্রবার ১টার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজারের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে শুক্রবার সন্ধ্যা ৬টা পর্যন্ত রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এদিকে এদিন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে এ সময় রংপুর বিভাগের উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ প্রশমিত হওয়ার পাশাপাশি দিন ও রাতে তাপমাত্রা কিছুটা কমতে পারে। গত ২৪ ঘন্টায় ফেনীতে দেশে সর্বোচ্চ ১৬৭ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পাশাপাশি এই সময় কুমিল্লায় ১১৪ মিলিমিটার ছাড়াও ভোলায় ১০১, বরিশালে ৭৭, নরসিংদীতে ৭০ মিলিমিটার। দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে। এ অবস্থায় বর্ধিত ৫ দিনেও বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
বঙ্গোপসাগরে লঘুচাপ, আবহাওয়া অফিসের সতর্কবার্তা। বঙ্গোপসাগরে লঘুচাপের ফলে উত্তর বঙ্গোপসাগর Bangladesh এর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহ উপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এতে সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। আজ আবহাওয়া অফিসের সামুদ্রিক সতর্কবার্তায় সব তথ্য জানানো হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর ও Bangladesh এর উপকূলীয় এলাকায় সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা, পায়রা সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। অবস্থায় আবহাওয়া অফিস নিশ্চিত করেছে যে এই ধরনের একটি যে কোনো ধরনের আবহাওয়া খারাপ হতে পারে। সবাইকে পরিস্থিতি মোকাবেলা করে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। যে কোনো ধরনের সমস্যা আসলে সবাইকে ধৈর্য ধরে একসঙ্গে থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। প্রস্তুত হাসিনার ফাঁসির মঞ্চ উদ্বোধন বিকালে। স্বৈরাচারী হাসিনার শাসনামলে গুম খুন থেকে শুরু করে লগি বৈঠক, শাপলা গণহত্যা, বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও ২৪-এর গণহত্যা সহ সমস্ত অপকর্মের চিত্র প্রদর্শনীর আয়োজন করেছে জাগ্রত জুলাই ও জুলাই ঐক্য। শুক্রবার বিকাল ৫:৩০টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই প্রদর্শনীর উদ্বোধন করা হয়। প্রদর্শনীটি চলবে ৩৬শে জুলাই অর্থাৎ ৫ই আগস্ট পর্যন্ত। প্রদর্শনীর শেষ দিন ৫ই আগস্ট প্রতীকী ট্রাইব্যুনালের মাধ্যমে প্রতীকী ফাঁসি দেওয়া হবে গণহত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনাকে। চলমান এই প্রদর্শনীতে রাজনৈতিক দল, পেশাজীবী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন প্ল্যাটফর্মের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। এদিন দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে জুলাই আন্দোলনের সংগঠক জুলাই ঐক্য। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ৪টি মামলায় আনুষ্ঠানিকভাবে বিচার শুরু হতে পারে আগস্ট মাসে বলে জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর শেখ হাসিনার বিভিন্ন অপকর্ম সামনে আসতে থাকে। তিনি শেখ হাসিনাকে Bangladesh থেকে শেখ হাসিনার সমস্ত রাজনৈতিক কার্যক্রম আন্দোলনের মুখে বন্ধ করতে বাধ্য হয়েছেন। এছাড়াও শেখ হাসিনা ভবিষ্যতে তার Bangladesh এ আর কোনোদিনও রাজনৈতিক এসব বিষয়গুলো নিয়ে তিনি আর কখনোই দেশে ফিরতে পারবেন না, এমনটাই জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। যতদিন পর্যন্ত আওয়ামী লীগের দলীয়ভাবে বিচার না হবে ততদিন পর্যন্ত Bangladesh এ আর আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, এমন একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। সেই থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ কোনো দলীয়ভাবে কার্যক্রম চালাতে পারছে না।